সব সন্ধ্যেবেলা মেয়ে লোকের সঙ্গে গল্প করতে করতে সব ফুরিয়ে ফেলেছে। ওরা এই হলো তো নাকি খালি হুটুপাটা করে গেছে। কমর পুকুর মেলায় আমার সময় কেটেছে, কত মেয়ের সঙ্গে আমি ব্যভিচার করেছি বলা যাবে না, কত নোংরামি করেছি কমর পুকুর মেলায়। মুসলমান এক বিন্দু ভাবে না। রাত দুটো বেজে গে ঘরে হাড়ি ঘুটঘুট করতে, তো বাড়ির মদ্দা লোকটা গিন্নির বলছে দেখো দিন, মনে আছে ইন্দুর বিড়েলেই। তা গিন্নি বলতেছে না কিছু আসেনি, ওই বড় বুর মেয়েটা গেল, ওরে নে খোকা কোমর পুকুর মেলায় গেল। এখন এই দুটোর সময় বাড়ি ওরা ভাত খাচ্ছে। মা দুই জন্তুর ভাত রান্না করেছে, ও ছেলে মেয়ে বাপের আর মার ভাত দেয়। সারা রাত কোথায় কি নোংরামি করিছে তার ঠিক নেই, তার গায়ে ভাত রান্না করে। ও উনতোস্তায়কার মুরগির জ ওয়াজ আলাদা, আ ও উনতোস্তায়কার মুরগির জ কি বলেছি আওয়াজ ও আলাদা। যুবক কমিটি মিলাদ দেয়, যুবক কমিটি বেশি মিলাদ ছোট। মনে রাখবেন, সম্পূর্ণ মুসলমান না হয়ে যদি মারা যান, কবরে আগুন জ্বলবে, কিয়ামতের দিন তোর আগুন দিয়ে জ্বালানো হবে, ওখান থেকে কঠিন জাহান্নামে পাঠানো হবে। তাই বলবো ফিরে এসো বাবা, আর নয়, ফিরে এসো। বহুত হয়ে বলো। আচ্ছা, হাড়োয়ার মেলা ও কাফিরি মেলা বলা যায় না ইমানদারি মেলা বলা যায়? ওখানে যদি কেউ যায় তার বিবি তালাক হয়ে যায়। কমর পুকুর মেলায় কোন মুসলমানের ছেলে যদি যায় কাফের হয়ে যায়, ওর বিবি তালাক হয়ে যায়। এর জন্য বেশি দায়ী বাড়ির গার্ডিয়ান, এটাও মাথায় রাখবে।
কারণ আমার দায়িত্ব আমার ছেলে মেয়েটা সতর্কতার সঙ্গে রেখে দেব। ছেলে বাপের কাছ থেকে, মেয়ে বাপের কাছ থেকে, মার কাছ থেকে টাকা নিচ্ছে, ওদের কবর পুকুর মেলায়। আর এই বাপ দেখছে, এই মা দেখছে। কবর পুকুর বাজারেতে এই এসে মাছ যদি জিলিপি লইয়ে ওই কাফিরি মেলার জিলিপি খাওয়া শরীর গোস্ত খাওয়া সমান অপরাধ। এরা খায় বল। মুসলমান আমার আল্লাহ কোরআন একাধিক জায়গায় বলেছেন, তোমরা আমার ভয় করো, তোমরা বেশি কাঁদো, তোমরা কম কম হাসো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে বসে বসে কাঁদো। বুখারী আর মুসলিমের হাদিসে নবী বলেছেন, এই কুরাইশ বংশের মানুষরা, তোমরা তোমাদের ইমানের দ্বারা, আমলের দ্বারা আমার আল্লাহ জাহান্নামকে তোমরা হারাম করে দাও। কারণ তোমরা রাসূলুল্লাহর বংশধর বলে আল্লাহ কিয়ামতের দিন ছাড় দেবে না। আল্লাহ ছাড় দেবে। আল্লাহ নবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুখারীর হাদিসে এসেছে, হুজুর বলেছেন, ওগো বেটি ফাতেমা, ঈমান আমল মজবুত করে কবরে যেও, কিয়ামতের দিন আমার আল্লাহ তুমি নবীর কলিজা টুকরি বলে ছেড়ে দেবে না। আল্লাহ ছাড়বে ঈমান আর আমলের উপরে, নবীর বাচ্চা বলে ছেড়ে দেবে না। পৃথিবীর দুটো জায়গায় তাহাজ্জুদের আযান হয়, কাবা শরীফ আর মসজিদ নববী শরীফ। মসজিদ নববীতে তাহাজ্জুদের আযান হচ্ছে। ফাতেমা কোনদিন তাহাজ্জুদ কাজা করেন নাই, উঠে পড়েছেন, অজু কালাম সেরে নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ে ফজর পর্যন্ত বসে কেঁদেছে।
ও ছেলেরা মেয়েরা, জীবনে কত কেঁদেছেন। ফাতেমা জাহান্নামের ভয়ে এত পরিমাণ কেঁদেছেন, তার চোখের পানি ঝরে ঝরে দুই চোখে তার ঘা হয়ে গেছে। আল্লাহ নবী সেই ফাতেমাকে কে কঠিন কথা শোনালেন, ও ফাতেমা, আমি তোমার বাপ আখিরি জামানার নবী, আমার আল্লাহর জাহান্নাম থেকে আমি তোমায় রক্ষা করতে পারবো না। এখন মেয়েরা যেভাবে চলছে, এরা কি ছাড় পাবে বলে মনে হয়? এখন প্রায় বাড়ি বিয়েতে সে মেয়ে ছেলে বরযাত্রী হয়ে যাচ্ছে। আমার বলতে হুজুর ঘেরা গাড়ি যাচ্ছে। আচ্ছা তুই এইভাবে জায়েজ করে নিচ্ছিস? মেয়ে ছেলে মদ্দা লোকের সঙ্গে শাদি কাজ যাবে। শুনে নে মুসলমান, যে সমস্ত মেয়েরা মদ্দা লোকের সঙ্গে শাদি খেতে যায়, কিয়ামতের দিন এই মহিলাগুলো জানাজা কলেমা খানে কোজো লাগবে। আল্লাহ পাক ওদের বিনা বিচারে জাহান্নামে দেবে। যে সমস্ত মেয়েরা ফেরিওয়ালার কাছে মানকে মাল কেনে, বোঝেন ফেরিওয়ালা? আমি বাড়ি দোলা বাড়িয়েছি দেখি উঠোনে কোটা চেয়ার, আরে চেয়ার কেন? এটা ব্যাপারী তাই ওর কাছ থেকে নিস। ব্যাপারী মানে তোর কি খালাতে ভাই নাকি? কেরা সে? যে মহিলা ফেরিওয়ালার কাছ থেকে মাল কেনে, ওই মহিলাটার জানাজা পড়া যাবে না, বিনা জানাজায় ওকে গাঙের চরে কবর দিতে হবে। জানো মধু, ফেরিওয়ালার কাছ থেকে মাল মেয়ে ছেলে কিনতে পারে। ঈদিন ঈদের কদিন আগে বাড়ি দুবেলা রান্না করতে একজন এসে বলছে, ভাই তুমি নেন তো কেন?
আচ্ছা, সুতো আর জুতো নাকি মেয়ে ছেলে ভালো চেনে? তোর ভাবি আর বৌমা বসে আছে ওইসব কাপড় চোপড় কিনতে গে, তাই আমি রান। আল্লাহ বলেছে মেয়ে ছেলের জ্ঞান কম, নবী বলেছেন পুরুষ চেয়ে নারীর জ্ঞান কম। ওইটি নাকি চেনে কাপড় ভালো, ও কাপড় কিনে এনে দেবে আর আমি পরব। আমি আর পুরুষ থাকলো হেরা। হ্যাঁ, মেয়ে ছেলের কাণ্ড জ্ঞান নেই, সেইতে রাখি আমার কাপড় চোপড় কিনে দেবে। কত বড় গাড়ল, বউডারে বসিরহাটে পাঠাইছি ছেলের কাপড় কিনতে। মুসলমান ঘরের মেয়েরা, তোমার গোটা দেহ পর্দা করতে হবে। কোন আলেমের হুকুম না, কোন পীরের হুকুম না, কোন নবীর হুকুম না। নারী এটা আমার আল্লাহর হুকুম। তোমার গোটা দেহ তুমি পর্দা করো। নারী গোটা দেহ যেমন পর্দা করতে হয়, নারীর গলার আওয়াজ অন্য কোন পুরুষের কানে পৌঁছানোটা হারাম, হারাম। নারী আস্তে কথা বলো, নারীর গলার আওয়াজ বেগানা পুরুষের কানে যদি যায়, কিয়ামতের দিন ওই মহিলাটা জিহুবাটা টেনে টেনে ছ মাইল লম্বা করবে। আস্তে কথা বলো। রাস্তায় দেখি মহিলা ঝগড়া করতে সেই ফেরিওয়ালার সঙ্গে, মালের দাম করতে করতে ঝগড়া বাঁধি, তুই দাম কষার কেডা হেরা। অনুরোধ করবে আল্লাহকে ভয় করে চলো। পুরুষ যা কিনে দেবে নারী তার উপরে খুশি থাকতে হবে। পুরুষ যা কিনে দেবে, ঘরের মহিলা যদি এক বিন্দু পরিমাণ অসন্তুষ্ট হয়, ওই মহিলা দুনিয়ার বড় বড় হুজুরদের দিয়ে মোনাজাত করলি কবরে আগুন জ্বলা বন্ধ হবে না, দাউ দাউ করে আগুন জ্বলবে কবর।
আজকে যুবক ছেলে সব চুল কেটেছে। এর আগে দেখ তুমি একদল যুবক চুল কেটত, আর পেছনে বড় সামনে ছোট। আর একদল চুল কেটত, সামনে বড় পেছনে ছোট। এখন দেখতেছি সে চারিদিক দিয়ে বেলের দিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে এই পর্যন্ত এনেছে, আর এই কেনে দিয়ে খানিকটা গরুর লেজের মতন রেখেছে, তাতে আবার রং করি। মাদ্রাসার সামনে ওইরকম একটা মস্তান দাঁড়িয়ে আছে, পেছন দিক থেকে ওই চুল ধরে আর ওর বিরাট রাগ। ও ফিরেছে একটা চোয়ার নিয়ে আমার ভাই ঘুরে দেখে এটা কি? হুজুর এখন এইটাই চলছে। বসিরহাটের আল্লাহ ফতেহ আমিনে লিখেছেন, সামনে বড় পেছনে ছোট চুল কাটা হারাম, পিছনে বড় সামনে ছোট চুল কাটা হারাম, সব জায়গায় সমান করে চুল কাটা সুন্নাত। সবার হাদিসে আছে, একটা হারাম কাজ করার জন্য আল্লাহর স্পেশাল জাহান্নামে দশ বছর থাকবে। ও ছেলেরা, একবার হারাম চুল কাটার জন্য তোর দশ বছর দশ হাজার বছর জাহান্নাম। একটা মিথ্যা কথা বলার জন্য দশ হাজার বছর জাহান্নাম। না না না, এক ওয়াক্ত নামাজ বাদ গেলে দু কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম। একটা রোজা বাদ দিলে দু কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নাম। কি ভাবছো মধু? একবার হারাম চুল কাটার জন্য তো দশ হাজার বছর জাহান্নাম। কবার চুল কেটেছে হারাম ভাবে, ঠিক করো গে যাও, জান্নাতে দেবে। কবে দেবে তার অঙ্ক জানো শোনা? একটু মহাব্বতের দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা। ये साच है गिलाफ काबा जो जुदन की खुशबू आती है, जब इंसान पढ़ती है सुबह शाम में तस्बीह तो दन दन की खुशबू आती है। अल्लाहुम्मा আচ্ছা খোকা, তোমরা কি তাবারক নেবা? ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা লোককে দেবে। যদি নীতি চাস তুই বস। এখন তাবারক দেওয়া অনেক ওয়াজ হয়ে গেছে, দোয়া করবেন, ওয়াজ শেষ করছি, মোনাজাত কর, বিশেষ কথা বলছি। ফুরফুরার দাদা পীর কেবলা আর বসিরহাটের আল্লামা হুজুর পীর কেবলা, এদের জীবনীতে লেখা আছে, এখান থেকে একশো বছর আগে এই দেশের মাটিতে এগারোশো মসজিদ আর আটশো মাদ্রাসা তৈরি করে কবরে গিয়ে হুজুরকে জীবনীতে। তখন রাস্তাঘাট কঠিন ছিল না। আমি যখন পড়তাম, ওয়াজ করত, তখন মালঞ্চের রাস্তায় পিচ দেওয়া হয়, ইটি রাস্তা, ইট ভাঙা রাস্তা, সাইকেলে যেত, সাইকেল চলত। এখন তো সব পিচের রাস্তা। কিন্তু একশো বছর আগে রাস্তাঘাট আরো ভালো ছিল না খারাপ ছিল কোকা? খারাপ। সেই জামানায় এগারোশো মসজিদ আর আটশো মাদ্রাসা তৈরি করেছে দাদা হুজুর বসে। হাদিসে আছে, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা যাদের অনুসরণ করবে তার সঙ্গে আল্লাহ তার হাসর নাসর করে। বিরাট বড় আসানে ভবানীপুরের মতন জায়গায় মাদ্রাসা করেছে।
একটা আশা হলো আল্লাহ যেন কিয়ামতের দিন দাদা হুজুর আর বসিয়ার হুজুর সঙ্গে হাসন নাসর করে, কোন নেতা খেতার সঙ্গে যেন আল্লাহ না দেখা করে। দু নম্বর আশা, সমাজে কিছু উপযুক্ত ছেলে তৈরি করে রেখে যাও। আল্লাহ রহমত, আমার অনেক ছাত্র তারা সব ভালো ভালো আলেম হচ্ছে, বড় বড় কেতাব পড়াচ্ছে, দেখে জানটা শান্তি হচ্ছে। মাদ্রাসার জন্য দোয়া চাচ্ছে, মাদ্রাসার জন্য বলে যাচ্ছি, ছেলে দেবেন ছেলে, রোজার ঈদ হবে এক সপ্তাহ পরে আমরা ছেলে নেব, মাদ্রাসায় ছেলে দেবেন। ভবানপুর মাদ্রাসা এখন বোখারি শরীফের ক্লাস চলছে, মাওলানা পাশ করবে, মুফতি পাশ করবে, মুফতি। ওখানে কারি ক্লাস খোলা হয়েছে। মাদ্রাসার জন্য দোয়া চাচ্ছি, যাবেন। মাদ্রাসায় বাচ্চা ইসালে সওয়াব কুড়ি আর একুশে মার্চ আপনাদের সব দাও, গাড়ি ভাড়াই ইয়াকুব দেবে, তাও যাবেন না? গাড়ি ভাড়া কেনা দেবে বললো, সব আমি দেব। আসেন, যদি কেউ পারেন মাদ্রাসায় এক সাজে চালির টাকা দেবে, এক এক সাজে চাল লাগে এক এক কুইন্টাল, এক কুইন্টাল চাল আর এক কুইন্টাল গোশ রান্না করে দেবেন, আমার ফেরেশতারা এক সাথে খেয়ে। একটু মাদ্রাসাটা দেখে আসুন, দেখে যদি ভালো লাগে দুটো ছেলে দেবেন, যদি ভালো লাগে দুটো চালির টাকা দেবেন। চাল দেন এক এক সাজে এক এক কুইন্টাল চাল দেন না। সবাই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, সূরা ইখলাস আর দরুদ শরীফ পড়তে থাকে। এই ফাঁকে কেউ কি দিতে পারবে দুশো পাঁচশো টাকা চাল কেনার জন্য? কেউ কি দিতে পারবে? থাকে তা দেন। অনেক মেয়ে ছেলে এসে যদি ওরা কিছু দিতে পারে দেবে। হ্যাঁ হ্যাঁ।
এই খোকা, তোরা কেউ কিছু দিবি না? দুশো একশো পাঁচশো টাকা। সব সন্ধ্যেবেলা মেয়ে লোকের সঙ্গে গল্প করতে করতে সব ফুরিয়ে ফেলেছে। ওরা এই হলো তো নাকি খালি হুটু পাটা করিয়ে গেছে। কিছু মেয়ে আছে সীমাহীন নোংরা, তারা সন্ধ্যেবেলা এসে ছেলেদের সঙ্গে আড্ডা মেরে বাড়ি যায়। কিছু মেয়ে আছে তারা ওইরকম সীমাহীন নোংরা, মিলাদে মিলাদে যেয়ে ছেলেদের সঙ্গে আড্ডা মেরে বাড়ি। আর কি কেউ দেবেন? ও মাধু, এই খোকা, তোরা বস নাকি? একটু দেখো দিন আর কেউ দেয়। দশ বিশ পঞ্চাশ একশো দুশো যা পারেন দেন। আমার মাদ্রাসায় এবছর খরচ দিয়েছে এক কোটি দু লক্ষ টাকা এক বছর। তোমরা বসো মধু, যদি নীতি চাও তা বসো। এই তাবারক এই মাথায় নাই। আলহামদুলিল্লাহ। এই দেখ, ও মাথাতে দিস নে, এই মাথায়। একদম এই মাথায় আয় বাবা।
অনেক মেয়ে ছেলে আছে, পয়সা কি কিছু নেইলে তা ওরা দেবে যে বলা বলেছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।